সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাবো লাউয়ের খোসা দিয়ে খুবই মজার একটা রেসিপি। লাউয়ের খোসা ফেলে না দিয়ে এভাবে রান্না করে দেখুন, খেতে খুবই মজার হয়। এজন্য আমি এখানে একটা প্যানে একটা মাঝারি সাইজের লাউয়ের খোসা আমি পুরোটা নিয়েছি, দুইটি পেঁয়াজ আমি টুকরো করে নিয়েছি, আর এখানে একটা রসুনের কোয়া নিয়েছি, আর 6-7টি কাঁচামরিচ আমি কাঁচা এবং পাকা দুটোই নিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি, আর স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি তেল, আর হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে চুলাটা ধরিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম পানিতে শুকিয়ে আসা পর্যন্ত আর লাউয়ের খোসাগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। তো দেখতে পাচ্ছেন একদম কিন্তু পানিটা শুকিয়ে গেছে। তো এখন আমি লাউয়ের খোসাগুলোকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিব। আর এখানে যদি আপনাদের হাতের কাছে চিংড়ি মাছটা না থাকে, চিংড়ি মাছটা না দিয়েও কিন্তু এভাবে রান্না করতে পারেন। তবে এর মধ্যে যদি কিছুটা পরিমাণ আলু দেন তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে। তো আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। যখন দেখবেন একদম কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর একটু লাল লাল হয়েছে, তখন আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। তো শিলপাটায় আমি বেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আর এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই মজার হয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ।